এখন চলে আসো হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র। এত কিছু বোঝার দরকার নাই। দুইটা বিন্দুর মধ্যবিন্দু কি ছিল? ভুজদ্বয়ের যোগফল বাই টু, কোটিদ্বয়ের যোগফল বাই দুই। তাহলে ভরকেন্দ্র মনে রাখবা তিনটা বিন্দুর মধ্যবিন্দু। ত্রিভুজের যে ভরকেন্দ্র এটা মনে রাখবা, এটা হচ্ছে এটা হচ্ছে তিনটি বিন্দুর মধ্যবিন্দু। মানে আমি জাস্ট মনে রাখার সুবিধার জন্য এভাবে বলি, মধ্যবিন্দু তো না, তিনটা বিন্দুর সেন্টার, কেন্দ্র। ভরকেন্দ্রকে আমরা বলতে পারি মধ্যবিন্দু না বলে কেন্দ্র বলি। আর মধ্যবিন্দু হচ্ছে দুইটা বিন্দুর কেন্দ্র। তো এই ক্ষেত্রে কি ছিল? দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। এক্ষেত্রে কি হবে? তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ, শেষ। ভুজ কি হবে? তিনটা ভুজের যোগফল বাই তিন, কোটি হবে তিনটা কোটির যোগফল বাই তিন, শেষ। তাহলে চলো একটা প্রবলেম দেওয়া আছে, করে ফেলি। বলছে যে একটি ত্রিভুজের দুইটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে দেওয়া আছে one two seven six one আর ভরকেন্দ্র দেওয়া আছে। তাহলে আমরা কি করব বলো? আমরা একটা ত্রিভুজ এঁকে ফেলি। এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজ। এই ত্রিভুজের এই বিন্দুটা দেওয়া আছে হচ্ছে কত? টু কমা সেভেন। আর এই বিন্দুটা মনে করো তোমার দেওয়া আছে কত? Six comma one. এই সি বিন্দুটা ধরে নেওয়া হচ্ছে আলফা বিটা, আর এর যে ভর কেন্দ্র এইখানে মনে করো জি, এইটা তোমার দেওয়া আছে কত? Six comma four, six comma four alpha বিটাটা তোমার দেওয়া আছে। তাহলে এখন বলো এই ভর কেন্দ্রের যে সূত্র সেটা কি ছিল? ভর কেন্দ্রের যে সূত্র সেটা কি ছিল? এই যে সিক্স যেটা আলফা, এটা সমান কি ছিল? আমরা সরি এটাকে আলফা বিটা, আচ্ছা আমরা এটা আলফা বিটা ধরছি, অসুবিধা নাই। এই যে ভর কেন্দ্রের যে ভুজ সেটা কি ছিল? তিনটা ভুজের যোগফল বাই তিন, তাহলে কি হবে? Two plus six plus alpha by three. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আলফা প্লাস এইট সমান তিন ছয়, তিন ছয় হচ্ছে আঠারো। তাহলে এখান থেকে আলফার ভ্যালু কত আসতেছে? আলফার ভ্যালু আসতেছে টেন। সিমিলারলি এটা যে কোটি সেটা হচ্ছে ফোর, ফোর সমান হচ্ছে তিনটা কোটির যোগফল সাত যোগ এক যোগ বিটা বাই তিন, তাহলে বিটা প্লাস এইট সমান হচ্ছে বারো, তাহলে বিটা হচ্ছে চার, তাহলে এটা আসছে কত? Ten comma four. এভাবে খুব ইজিলি আমরা কি করে ফেলতে পারি, একটা ত্রিভুজের ভরকেন্দ্র রিলেটেড প্রবলেমগুলোকে আমরা সলভ করে ফেলতে পারি। এরপর নেক্সট প্রবলেমে চলে যাই। বলছে একটি ত্রিভুজের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এইটা, এইটা এবং এইটা, তিনটা শীর্ষ দেওয়া আছে। বলছে যদি এর ভরকেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত হয়, এই কথাটার মানে কি? এক্স অক্ষের উপর অবস্থিত মানেই কোটি জিরো। কোটি কি? কোটি জিরো, তার মানে কি ওয়াই সমান জিরো। ওয়াই না বলে আমরা এটাকে বলি আহ বিটা। ভরকেন্দ্রকে আমরা কি ধরছিলাম? এই যে দেখো আলফা বিটা ধরছিলাম, তার মানে বিটা জিরো। এখন বলো এই বিটা মানে কি? কোটি, ভরকেন্দ্রের কোটি সমান কি ছিল? বিন্দুত্রয়ের কোটির যোগফল Y one plus Y two plus Y three divided by three. So beta কত? জিরো, যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত বলছে। সমান দেখো এই বিন্দুত্রয়ের কোটি কোনটা? একটা টু এটি ওয়ান, একটা টু এটি টু, একটা টু এটি থ্রি। তাহলে two A T one plus two A T two plus two A T three divided by three. এখন তাহলে এখানে টু এ কমন যাচ্ছে, কমন গেলে কি থাকে? T one plus T two plus T three সমান থ্রি ইন্টু জিরো জিরো। তাহলে এখান থেকে T one plus T two plus T three সমান জিরো। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো তোমাদেরকে একটু বলি, এই যে এইটা, এইটাতে তোমরা একটা ট্রিপল স্টার দিয়ে রাখো, এইটাতে এইটাতে একটা সামান্তরিকের আরেকটা শীর্ষ স্থানাঙ্ক বের করো, এটাতে তোমরা ট্রিপল স্টার দিয়ে রাখো। ওকে, তো এই ছিল হচ্ছে ত্রিভুজের ভর কেন্দ্রের প্রবলেম। এবার আমরা নেক্সটে চলে যাই। এই প্রবলেমটা আমাদের সময় দেখো BUET সতেরো আঠারো, আমাদের সতেরো আঠারো সেশন ছিল, BUET সতেরো আঠারোতে এই প্রবলেমটা আসছিল যে একটা বলা আছে ত্রিভুজ, ত্রিভুজ ঠিক না, তিনটা বিন্দু দেওয়া আছে, বিন্দু তিনটা হচ্ছে একটা বৃত্তের উপর অবস্থিত, হইলে ওই বৃত্তের কেন্দ্র আর ওই যে ত্রিভুজ এবিসি যেটা তার ভর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। অ্যাকচুয়ালি কোয়েশ্চেনটা কি, কোয়েশ্চেনটা আসলে বোঝা যাবে, খেয়াল করো। এটা হচ্ছে এই বৃত্তটার কেন্দ্র, কেন এটা দিলাম আমি একটু পরে বোঝাচ্ছি।
এই মোটামুটি এভাবে ধরো হইলো, এরকম একটা ব্যাপার। এই হচ্ছে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই যে তিনটা বিন্দু, এটা মনে করো এ বিন্দুটা, এটা কত ফাইভ কমা থ্রি, এটা হচ্ছে মনে করো বি বিন্দুটা, এটা হচ্ছে মাইনাস টু কমা জিরো, এইটা হচ্ছে মনে করো সি বিন্দুটা ওয়ান কমা ওয়ান। তো এই তিনটা বিন্দু দিয়ে একটা যে ত্রিভুজ গঠিত হয়, এই ত্রিভুজের ভর কেন্দ্রটা কোথায় হবে? মনে করো ভর কেন্দ্রটা সামহাও সামহাও মনে করো এইখানে, এটা হচ্ছে ভর কেন্দ্র। আর এই যে কেন্দ্র, এই যে কেন্দ্র, এটা হচ্ছে এই বৃত্তটা যেটা তার কেন্দ্র, বুঝছো? এই যে বৃত্তের কেন্দ্র, আসলে বৃত্তের কেন্দ্র বলতে কি বোঝায়? এই তিনটা বিন্দু দিয়ে যায় এমন বৃত্তের কেন্দ্র মানে কি? এই তিনটা বিন্দু দিয়ে যে ত্রিভুজটা হয় তার পরিকেন্দ্র, ঠিক আছে, তার পরিকেন্দ্র, ঠিক আছে। তো এটাকে ধরো আলফা বিটা, এটাকে ধরো গামা ডেল্টা, বা গামা ডেল্টা না ধরি এক্স ওয়াই ধরি। তো এখন এই যে আলফা বিটা, এটা বের করা তো একদম সোজা। আলফা বিটা কি বলো তো? ভুজ তিনটার যোগফল, তাহলে কত হবে? ফাইভ, তারপরে minus two plus one divided by three, তো three plus one by three, এটা হবে হচ্ছে ফোর বাই থ্রি। বিটা কি হবে? সিমিলারলি বিটা হবে three plus zero plus one by three, so এটাও ফোর বাই থ্রি। তাহলে এটা হচ্ছে four by three, four by three, ঠিক আছে।
এখন এটা হলো, এখন এই যে পি বিন্দু যেটা, এটা তুমি বের করবা কি? এটা কিন্তু দেখো এই যে বৃত্তটা তার কিন্তু কেন্দ্র, আর এই যে এ বি সি এই তিনটা বিন্দু কোথায় অবস্থিত? এই বৃত্তের উপরে অবস্থিত। তাহলে তুমি কি একটা জিনিস এখানে বলতে পারো কিনা খেয়াল করো, মন দিয়ে খেয়াল করো। ধরলাম এই, এটা কি করলাম, এটা কি করলাম, এটা করলাম হচ্ছে পিবি আর পিসি দুটো কি বৃত্তের ব্যাসার্ধ হবে, তাহলে পিবি সমান পিসি হবে। তো ভাইয়া পিবি মানে কি? পিবি মানে হচ্ছে root over x minus minus two, তার মানে এক্স প্লাস টু তার whole square plus y minus zero whole square সমান বিসি কত? Root over x minus one তার whole square plus y minus one তার হোল স্কোয়ার। তো এটাকে যদি তুমি ক্যালকুলেট করো তাহলে যেটা আসবে x square plus four x plus four plus y square সমান ডান পাশে কত আসতেছে x square minus two x plus one plus y square minus two y plus one. Both সাইডে আমি স্কোয়ার করে দেন এটা সূত্র ভাঙাই দিছি। দেন এখানে x square y square x square y square both side থেকে কি হবে কাটাকাটি চলে যাবে। তাহলে এখানে কি থাকবে four x plus two x six x, তারপরে এখানে মাইনাস টু এই পাশে নিয়ে আসো, তাহলে plus two y, four minus two সমান জিরো। তো এইটা একটা ইকুয়েশন আসে, এটা একটা ইকুয়েশন আসে।
এটা একটা ইকুয়েশন আসে। তুমি কি করলা, পিবি সমান পিসি, মানে এই যে এই দুটো ইকুয়াল ধরে তুমি একটা ইকুয়েশন পাবা। আবার তুমি যদি আরেকটা কাজ করো, তুমি এই যে এটা আর এটাকে যদি ইকুয়াল ধরো, পিএ আর পিবি কে যদি তুমি ইকুয়াল ধরো, তাহলে তুমি আরেকটা ইকুয়েশন, পিবি এই যে এটা আর হচ্ছে পিএ, এটা যদি ইকুয়াল ধরো তুমি কিন্তু আরেকটা ইকুয়েশন পাবা। তো পিবি সমান পিএ যদি ধরো তাহলে তোমার কি আসবে, X square plus four X plus four plus Y square সমান X square minus ten X plus twenty five plus Y square minus six Y plus nine. তো এটারও সেম বোথ সাইড থেকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এগুলো কাটাকাটি চলে যাবে, আলটিমেটলি তোমার থাকবে four X plus ten X fourteen X, তারপরে মাইনাস সিক্স ওয়াই এই পাশে আসলে প্লাস সিক্স ওয়াই, তারপরে ফোর টোয়েন্টি ফাইভ আর নাইন থার্টি ফোর, তাহলে মাইনাস থার্টি হচ্ছে জিরো। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে দুই নাম্বার। তো আগের এক নাম্বার আর দুই নাম্বার এই দুটো ইকুয়েশনকে যদি তুমি সলভ করো তাহলে তুমি এই যে এক্স ওয়াই এর ভ্যালুটা পেয়ে যাবে। আর জি তুমি আগের থেকে পেয়ে গেছো, এই দুটার মধ্যবর্তী দূরত্ব বের করবা, তোমার কাহিনী শেষ। তো এটা একটু লেন্দি ম্যাথ, এই ম্যাথ বোর্ডে আসার পসিবিলিটি একটু কম, বাট তারপরে দিয়ে দিতে পারে। অনেক সময় দেখা যায় কোশ্চেন যদি একটু হার্ড করার চেষ্টা করে তাহলে এই টাইপের প্রবলেম দিতে পারে, তো এই জন্য মূলত হচ্ছে করানো।